গলায় দড়ি দিয়ে কান ধরে উঠবস খাওয়ানো হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, আবার জয় শ্রীরামের বুলি তাদেরকে বলানো হয়েছে। আমি পশ্চিমবাংলার রাজশক্তি টিএমসির একজন কর্মী হিসাবে আমি বলবো এই কথায় যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনি আপনার দায়িত্ব পালন করার চেষ্টা করুন।
শ্রদ্ধেয় গ্রামবাসী ও আমার দেশবাসী, আওয়াজ শ্রবণরত আমার শ্রোতামণ্ডলী ভাইরা, অতীব দুঃখ ও বেদনার কথা, আজ পশ্চিমবাংলা সম্প্রীতির রাজ্য, মৈত্রীর রাজ্য, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন ভাই ভাইয়ের মতন আমরা চলি। এই সম্প্রীতির রাজ্য আজকের হয়ে উঠেছে বৈষম্যের রাজ্য, যা আমরা এতদিন শুনে এসেছিলাম, দেখে এসেছিলাম। উত্তরপ্রদেশ, আসাম, উড়িষ্যা, গুজরাট সাম্প্রদায়িকতার লীলা খেলা। আজ আমরা চর্মচোখে যা পরিদর্শন করছি, এই সম্প্রীতির রাজ্য পশ্চিমবাংলা, যেখানে আমরা মিলেমিশে একে অপরের হাত ধরে সুসম্পর্কের সঙ্গে আমরা জীবনযাপন করি, সেখানে হয়ে উঠেছে আজ সাম্প্রদায়িকতার আখড়া। আমি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমি পশ্চিমবাংলার রাজশক্তি টিএমসির একজন কর্মী হিসাবে আমি বলবো এ কথায় যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনি আপনার দায়িত্ব পালন করার চেষ্টা করুন। যদি এমনিভাবে হতে থাকে পশ্চিমবাংলার বুকে, পশ্চিমের বর্ধমানে দুর্গাপুরে গরু ব্যবসায়ীরা তাদের নিজের সম্পদ নিয়ে, অর্থ নিয়ে বৈধভাবে গরু কিনে তারা ব্যবসায়ের মাধ্যম দিয়ে জীবিকা নির্বাহ করে। তাদের উপরে এই পশ্চিমবাংলার যুব বিজেপির গোরক্ষা কমিটির দোহাই দিয়ে তাদের উপরে যে নির্যাতন নিপীড়ন করেছে, অতীব ঘৃণিত। বয়স্ক মানুষদের গলায় দড়ি দিয়ে কান ধরে উঠবস খাওয়ানো হয়েছে, রক্তাক্ত করা হয়েছে। আবার জয় শ্রীরামের বুলি তাদেরকে বলানো হয়েছে। ভাবতে পারছি না যেটা পশ্চিম বাংলা না গুজরাট, উড়িষ্যা না আসাম। আজ পশ্চিম বাংলার মাটিতে যদি দ্বৈতবাদ, বিজেপির গুন্ডারা, দুষ্কৃতিকারীরা যদি এরূপ আচার আচরণ করে, তাহলে আমরা রাজশক্তির অধিকারী হয়েও আমরা কোথায় গিয়ে স্থান পাব? তাই আমি বলতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনি শক্ত হাতে দমন করুন। একদিকে আপনি পুলিশ মন্ত্রী, অপরদিকে আবার রাজ্যের মুখ্যমন্ত্রী। আপনি যদি সোচ্চার না হন, একের পর এক ধেয়ে আসবে পশ্চিম বাংলার বুকে ঝড়ের মতো সাম্প্রদায়িকতা। সুতরাং আমরা দেখলাম এই দক্ষিণ 24 পরগনা কিছুদিন পূর্বে বারুইপুর এলাকায় ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদের ভিতরে একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ তিনি প্রস্রাব করে দিয়েছেন। ধরপাকড় করা হলো, জানা গেল তিনি মদ্যপান অবস্থায় এই অকৃতকার কর্ম করেছে।
আবার দেখলাম ঢলার বুকে আবু সিদ্দিক নামে যার বাড়িতে চুরি হয়েছিল, চোর ধরেছিল, থানায় ইনফরমেশন দেওয়া হয়েছে, থানা থেকে পুলিশ এসে চোরকে ছেড়ে দিয়ে ঘরওয়ালাকে নিয়ে অকথ্য নির্যাতন করে তাকে হত্যা করা হয়েছে। তারপর আমরা দেখলাম বারুইপুর এলাকায় আব্দুল করিম নামে একজন ব্যবসায়ীকে মন্দিরের চাঁদা না দেওয়ার অজুহাতে বিজেপির দুষ্কৃতকারীরা তাকে রাস্তায় ফেলে ধারালো অস্ত্র দিয়ে তাকে শেষ করে দেওয়ার জন্য, মার্ডার করার জন্য তারা অস্ত্রোপচার করেছে। ভাগ্যের পরিহাস, বর্তমান সময়ে আব্দুল করিম মৃত্যুর সঙ্গে পাঞ্জা নড়ছেন ডায়মন্ড হারবার হসপিটালে। হচ্ছেটা কি? পশ্চিমবাংলার বুকে একের পর এক যদি এরূপ হতে থাকে, তাহলে পশ্চিমবাংলার ঐতিহ্য সম্প্রীতি অক্ষুণ্ণ রাখা বড় দুষ্কর হয়ে দাঁড়াবে। সেজন্য বলি মাননীয় মুখ্যমন্ত্রীকে, আপনি বর্ধমান দুর্গাপুরের সেই সমস্ত ব্যবসায়ীদের গরুগুলো নিয়ে যে ছেড়ে দেওয়া হয়েছিল এবং তাদের কাছে অর্থ ছিল, পয়সা ছিল, সেগুলো ছিনিয়ে নেওয়া হয়েছে, সেগুলো তাদেরকে পুনরুদ্ধার করে দেওয়ার ব্যবস্থা করুন। সাথে সাথে যে দুর্গাপুরের পারিজাত গাঙ্গুলি, যার নেতৃত্বে এহেন ধরনের দুষ্কৃতী কাজ হয়েছে, তাকে অ্যারেস্ট করুন। তার সাথে সাথে তাদের সাঙ্গুপাঙ্গু যারা ছিল তাদেরকে অ্যারেস্ট করুন এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। এটা আমাদের দাবি। দক্ষিণ 24 পরগনা সুন্দরবন এলাকা থেকে আমি এই বার্তা মাননীয় মুখ্যমন্ত্রীকে।